অরুণদার দোকানের খাবার রিভিউ কিছু দেওয়ার নেই, এখন পিওর নিরামিষ তো এখন।
আদা দেওয়া হয় না, রসুন দেওয়া হয় না, পেঁয়াজ দেওয়া হয় না।
জয় মাতা দাদা, বৃষ্টির দিনে ভিজতে ভিজতে চলে এসেছি, খিচুড়ি দাও।
জয় মা তারা। খুব ভালো করেছো। খুব খিচুড়ি নেই গো ভাই, খিচুড়ি শেষ হয়ে গেছে,
খিচুড়ি হবে কি? এত বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি থাকে? তা কি খাওয়াবে বলো আজকে, কি কি আছে বলো,
খিচুড়ি শেষ হয়ে গেছে। কি খাবে বলো? কুলচা খাও। এই আপাতত এই মুহূর্তে আছে পনির ভর্তা আছে, কুলচা আছে, নবরত্ন পনির আছে, আর পনির ভর্তা আছে, এগুলো আছে।
এখন কি কি আইটেম রেডি হচ্ছে এখানে,
প্রত্যেকটা আইটেমই আছে, মানে পনির ভর্তা থেকে শুরু করে নিয়ে স্টাফ পটাটো, ফুলকপি গন্ধরাজ, নবরত্ন পনির, চানা পনির, ডাল মাখানি, পালককন পনির, বাটার পনির, পনির রেজালা, পনির ভর্তা, বাটার নান, কুলচা, নান, হাতে করা রুটি, পোলাও শেষ হয়ে গেছে, পোলাও খিচুড়ি সবই হয়, বেগুন সুন্দরী সবই থাকে।
একটু দামগুলো বলো না।
ওই সবগুলোই ধরো তোমার পনির বাটার মশলা আর ফুলকপি গন্ধরাজ, পালককন পনির, এগুলো হচ্ছে সবই 40,000 টাকা। অন্যান্যগুলো আছে যেমন নবরত্ন পনির, চানা পনির, মটর পনির, এইগুলো হচ্ছে সবই 30,000 টাকা করে। কুলচা 15,000 টাকা করে, কুলচা 15,000 টাকা।
বর্ষাকাল এসে গেছে, খিচুড়ির দাম বেড়েছে?
না না না, কোনো কিছুই দাম বাড়ে, কোনো কিছুই দাম বাড়ে।
খিচুড়ি কত করে এখন? 50।
50,000 টাকা, 20,000 টাকা।
আর বেগুন সুন্দরী? একদম। তো বৃষ্টির মধ্যে কিন্তু joymatara অরুণদের কাছে চলে এসেছি দাদা, খিচুড়ি তো পেলাম না, খুব আশা করে এসেছিলাম খিচুড়ি খাবো। নিয়ে নিয়েছি কিন্তু কুলচা, পনির ভর্তা, আর এটা কি আছে নবরত্ন ভর্তা।
এটা নবরত্ন পনির আছে, এটা টোটাল আছে পনির ভর্তা, এটা হচ্ছে নবরত্ন পনির, ওটা হচ্ছে 30,000 টাকা।
এটা প্রাইস কি আছে একটু আমাদের বলে দাও। আচ্ছা, এখানে বেশ পনির দেখাতে পাচ্ছি। আর এটা পনির ভর্তা, এটা তোমার ফেভারিট আইটেম, অসাধারণ।
এটা পনির ভর্তা, এটা 30,000 টাকা।
এটা 30,000। আর এটা কত আছে?
এটা 30,000, এটাও 30,000।
আচ্ছা, আর এখানে কুলচা মশলা, ভিতরে মশলা রয়েছে তো, এই যে ভিতরে কিন্তু পনিরের স্টাফিং তোমার।
এটা মশলা কুলচা আছে, স্টাফিং আছে, পনিরের স্টাফিং 15,000 টাকা।
এটা পিস কত করে আছে? 15,000 টাকা। আর চাটনি দিয়ে এইভাবে সুন্দর একটা প্লেট কত দাম পড়বে টোটাল?
মানে যদি এইভাবে দুটো সবজি নেওয়া হয় তাহলে এটা 90,000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল 90,000 টাকা।
হ্যাঁ, আর যদি যে কোনো একটা সবজি নেওয়া হয় তাহলে এটা 60,000 টাকা পড়বে।
বৃষ্টির মধ্যে কিন্তু 90,000 টাকার খাবার নিয়ে রেডি, চলো খাওয়া দাওয়া যাক। আর অরুণদার দোকানের খাবার রিভিউ কিছু দেওয়ার নেই, প্রত্যেকটা আইটেম নিরামিষ, এখন পিওর নিরামিষ তো এখন।
আদা দেওয়া হয় না, রসুন দেওয়া হয় না, পেঁয়াজ দেওয়া হয় না।
আচ্ছা, প্রপার রিভিউ তো তোমরা সবই জানো যে joymatara অরুণদার দোকানে খাবার কেমন টেস্ট, ঠিক আছে, নতুন করে রিভিউ দেওয়ার কিছু নেই। তো বৃষ্টি হচ্ছে, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে পেজটাকে ফলো করে দিও। আর তোমার দোকানে কিভাবে আসবে, এটা আগে কিন্তু একটা ভিডিও ছিল তোমার দোকানে কিভাবে আসবে, প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছে, আরেকবার একটু বলে দাও।
হ্যাঁ, ভালোবাসা দিয়েছে অবশ্যই, এবং অনেকে এসেই বলে যে দাদা আমরা একটা ভিডিও দেখেছি, যেটা মেট্রো থেকে বেরিয়ে একটা ভিডিও পেয়েছিলাম, সেটা ভিডিও এসে আমাকে এসে বলে, আমার ভালো লাগে।
একদম, হ্যাঁ একদম একদম একদম
আর ফুডগুরু সৌমিকের চ্যানেল আপনারা, এই না ওটা একটা অর্ডার নিন তো, ফুডগুরু সৌমিকের চ্যানেল আপনারা দেখেন, আশা করি ভালো লাগবে, কারণ ভালো ছেলে তো তাই।
একদম আমার দাদা আর কি।
অবশ্যই
আর আসার অ্যাড্রেসটা বলে দাও, তোমার এখানে কিভাবে আসবে।
আপনারা যদি ধর্মতলা আসেন তাহলে ধর্মতলা থেকে, আর যদি হাওড়া দিয়ে আসেন তাহলে নামবেন রাজভবন, যদি হাওড়া দিয়ে আসেন তাহলে নামবেন রাজভবন, আর রাজভবনের ঠিক উল্টো দিকেই হচ্ছে ডেকার্স লেন বা চিত্তবাবুর গলি।
হুম,
আর যদি শিয়ালদা দিয়ে আসেন তাহলে শিয়ালদা দিয়ে এসে আপনারা ধর্মতলাতে আসবেন, ধর্মতলাতে এসে যাকে জিজ্ঞেস করবেন কেসি দাসের মিষ্টির দোকান বা ট্রাম ডিপো, ট্রাম ডিপুতে এলেই ট্রাম ডিপো ঠিক উল্টো দিকে এই গলিটা পড়ে, যে গলিটার নাম হচ্ছে চিত্তবাবুর গলি বা ডেকার্স লেন নামে বিখ্যাত।
একদম।
আর এই গলিতে এলেই আপনি প্রচুর প্রচুর খাবারের দোকান পাবেন, আপনার মনের মতো যে কোনো দোকানে বসে বা দাঁড়িয়ে খেতে পারেন, মুগ্ধ করে দেবে ডেকার্স লেনের খাবার।
আর স্টাফ পটেটোর ভিডিও তো প্রথমে করেছিলাম, কেমন রেসপন্স পেয়েছো?
হ্যাঁ না ভালো ভালো ভালো, অবশ্যই ভালো।
আসছে তো মানুষজন, আসছে
হ্যাঁ হ্যাঁ, আমি স্টাফ পটেটো তো অলরেডি করছি, চলছে চলছে।
একদম। ওটা প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছে যে আলুর সিদ্ধর ভিতরে যে পনিরের স্টাফিংটা, এটা কিন্তু মানুষ খুব পছন্দ করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা 40,000 টাকা।
ওটার প্রাইস কি আছে এখন? 40,000 টাকা, এক পিস আলু দিয়ে গ্রেভি দিয়ে।
এক পিস আলু আর থাকবে স্টাফ পটেটো থাকবে, একটা গ্রেভি দিয়ে, ওটা 40,000 টাকা।
একদম। Thank you দাদা। জয় মা তারা, জয় মা তারা।
জয় মাতারা, জয় মা তারা, জয় মা তারা।